এশিয়ান ফুটসালের বাছাই অংশ নেবে বাংলাদেশ। ফুটবল ফেডারেশনের নির্বাহী সভার একমাত্র এজেন্ডায় হয়েছে এই সিদ্ধান্ত। এদিকে হামজা চৌধুরী, সমিত সোমের সতীর্থ হিসেবে এবার কিউবা মিচেলের অপেক্ষায় বাফুফে। এ মাসেই মায়ের সাথে বাংলাদেশ ভ্রমণ করবেন ইংল্যান্ড প্রবাসী এই ফুটবলার। আর সমঝোতার মাধ্যমে রেফারিদের বিদ্রোহ নিয়ন্ত্রণে আনার দাবি করেছেন ফেডারেশন সভাপতি তাবিথ আউয়াল।
শুধু প্ল্যান করলেই হবে, টিভি পাইতে ক্যাপটাও তো খুলতে হবে।
কোকা কোলার এত বড় অফার, ক্যাপ খুলো, কোড দাও আর উত্তর দিয়ে জিতে নাও ফ্রিজ, টিভি, ফোন আর প্রতি বোতলে নিশ্চিত ক্যাশব্যাক।
আমাদের যাত্রা শুরু করতেছি বাংলাদেশের ফার্স্ট টাইম ইন্টারন্যাশনাল লেভেল আমরা ফুটসল খেলবো। আজকে আমাদের কমিটি অনুমোদন দিয়ে দিচ্ছে, এখন বাকিটা হলো প্রস্তুতির বিষয়।
প্রথমবারের মতো ফুটসালে বাংলাদেশ, এমন দাবি ফেডারেশনের।
আমরা নজরে রাখছি আমাদের মেইন
কিন্তু দুই হাজার আঠারো সালে নারী এশিয়ান কাপে লাল সবুজের প্রতিনিধিত্ব করেছিল মেয়েরা, যদিও ছেলেদের জন্য প্রথমের অপেক্ষা।
সাস্টেনেবল সমাধান করতে হবে। আমরা
প্রায় দেড় মাস পর বাফুফের নির্বাহী কমিটির সভা, সেটা ফুটবল ভবনের বাইরে। তবে এজেন্ডা একটি, ইন্দোনেশিয়ায় দুই হাজার ছাব্বিশ এএফসি এশিয়ান কাপ ফুটসালে অংশ নিতে চায় বাংলাদেশ। এর আগে সেপ্টেম্বরে খেলবে বাছাই পর্ব। ফুটবল ফেডারেশনের ব্যস্ততা দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ ঘিরে। উনত্রিশ মে শেষ হচ্ছে প্রিমিয়ার লিগ, এরপরই দেয়া হবে প্রাথমিক দল। তিন জুনের মধ্যে স্কোয়াড চূড়ান্ত করবেন হাবিয়ের কাবরেরা।
কারা খেলবে সেই ম্যাচে সেটা আমরা এখনো ডিক্লেয়ার করতেছি না, বা আমরা এই ম্যাচটাকে কিভাবে আমরা ইউজ করব প্রিপারেশনের জন্য নাকি জাস্ট আ ফ্রেন্ডলি ম্যাচ, সেটা আমরা এখনো নিই নাই। কারণ আমরা ওয়েট করবো টোয়েন্টি নাইন মে পর্যন্ত দেখতে যে আমাদের চলমান B P L league, B C L league, even maybe under ninety যারা খেলবে কারা কারা চান্স পাবে।
সবকিছু ঠিক থাকলে সিঙ্গাপুরের বিপক্ষে খেলবেন হামজা চৌধুরী, সমিত সোম। জাতীয় স্টেডিয়ামে প্রস্তুতি ম্যাচে তাদের পাবার আশা বাংলাদেশের। সঙ্গে কিউবা মিচেলকে নিয়েও কাজ করছে ফেডারেশন। এ মাসেই মায়ের সাথে বাংলাদেশ ভ্রমণ করবেন কিউবা।
প্রক্রিয়া এগিয়ে চলছে। তো আমরা আশাবাদী এ মাসের বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে হয়তো ওর মা সহ বাংলাদেশ ভ্রমণে আসবে।
আর্থিক সমস্যায় রেফারি সংকটে বিপিএল, অনিশ্চয়তা দেখা দিয়েছিল ম্যাচ পরিচালনা নিয়ে। তবে আলোচনার মাধ্যমে তার সমাধান করেছেন ফেডারেশন সভাপতি।
অনেক সময় পেমেন্ট টাইমলি পায় না, অনেক সময় ওদের পকেটে খরচ করতে হয়, সেটার উপর আমি সম্মান রাখছি, বাট ডেফিনেটলি আমরা সমাধানের পথে অলরেডি চলে এসেছি।
Safat Mridul, channel twenty four, Dhaka.